আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আপনাদেরকে আমি যে বিষয়টি দেখাবো সেটি হচ্ছে ইনকাম ট্যাক্স রিটার্ন দাখিলে কি কি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস লাগবে বা তথ্য লাগবে বা নর্মাল ইনফরমেশান, সাধারণ তথ্য বলেন যাই বলেন না কেন, কোন কোন তথ্য আপনাকে অবশ্যই অবশ্যই দিতে হবে, যেগুলো না দিলে আপনি সেভ এন্ড কন্টিনিউ দিয়ে সামনে আগাতে পারবেন না, সেই বিষয়ে আমি আজকে আমি কথা বলবো। তার মধ্যে কমন কিছু কথা বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। সেই কমন বিষয়গুলো হচ্ছে বা টপিকসগুলো হচ্ছে প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্ট নাম্বার। এই যে এটা যাদের প্রভিডেন্ট ফান্ড আছে, আপনি মিনিমাম ট্যাক্স আওতায় পড়েন বা না পড়েন, আপনাকে প্রভিডেন্ট ফান্ডের অ্যাকাউন্ট নাম্বার লাগবে। এক, প্রভিডেন্ট ফান্ড ব্যালেন্স নাম্বার লাগবে, মানে ব্যালেন্স আপনার প্রভিডেন্ট ফান্ডের মোট ব্যালেন্স অ্যামাউন্ট কত ওটা লাগবে। আপনার এই শুরু থেকে আজ পর্যন্ত কত আছে আপনার ব্যালেন্স, আজ পর্যন্ত বলতে তিরিশ জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত। এরপর হচ্ছে রিলেটেড ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আপনার ডিপিএস এফডিআর সঞ্চয়পত্র থাকলে ওদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লাগবে, তাও ব্যালেন্সটা লাগবে, যে নিচে লেখা আছে রিলেটেড ব্যাংক অ্যাকাউন্ট ব্যালেন্স। এই চারটা মোটামুটি সবার লাগে, তার কারণ আমি এগুলা শুরু মানে শেষেগুলা আপনাদেরকে প্রথমে বলে দিলাম। প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্ট নাম্বার লাগবে, প্রভিডেন্ট ফান্ড ব্যালেন্সগুলো লাগবে, রিলেটেড ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লাগবে, রিলেটেড ব্যাংক অ্যাকাউন্ট ব্যালেন্সটা লাগবে। এগুলো আপনি যদি ফিল আপ না করেন, ফিলগুলো যদি আপনি যদি পূরণ না করেন, আপনি সামনে আগাতে পারবেন না, সাবমিট করতে পারবেন না। এক, এই চারটা জিনিস আমি এক নাম্বার রাখছি। এক দুই নাম্বার হচ্ছে যারা প্রথমবার ইনকাম ট্যাক্সের ই রিটার্ন দাখিল করবেন বা ই রিটার্ন দাখিল করবেন, তাদের জন্য একটা সুবিধা হচ্ছে আপনারা এখন আপনাদের যতগুলো তথ্য আছে, টাকা, স্বর্ণ, বড়ি সম্পদ, ফাইন্যান্সিয়াল অ্যাসেট, কৃষি অকৃষি যা আছে, আপনারা এখনও সময় আছে, আর মাত্র হাতে সতেরো দিন সময় আছে, আপনার এর মধ্যে সমস্ত কিছু তথ্য জোগাড় করে আপনারা এগুলো ইনপুট দিবেন সাবমিট করার সময়। কারণ আপনার প্রথমবারে যা পারবেন এরপরে আপনি বাড়াতে কমাতে গেলে আপনার হিসাব দিতে হবে, জবাবদিহি করতে হবে, এই জন্য বললাম। আচ্ছা, আমরা এখন একটু উপরের দিকে যাই। এই যে required document for preparing e return, income from employment, এই যে এখানে এটা কথা বলতেছি ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, এখানে আপনার কি লাগবে? ব্যাংক স্টেটমেন্ট, স্যালারি সার্টিফিকেট লাগবে, যে কোনো একটা লাগবে বা দুইটা অনেক সময় লাগতে পারে। স্যালারি সার্টিফিকেট বলতে আপনি যেখানে জব করেন ওখান থেকে দিবে, আর ব্যাংক স্টেটমেন্টে বোঝেন ব্যাংকের একটা স্টেটমেন্ট, এনআইডি নাম্বার লাগবে, ফোন নাম্বার লাগবে, টিন নাম্বার লাগবে, চালান লাগবে। চালান হচ্ছে যাদের টিডিএস কাটে, ট্যাক্স কাটে, উচ্চ কর কর্তন করে, তাদের ক্ষেত্রে চালানটা লাগবে।
ইনকাম ফ্রম রেন্টের ক্ষেত্রে ভাড়া চুক্তি লাগবে, ব্যাংক স্টেটমেন্ট লাগবে, কর্পোরেট ট্যাক্স থাকলে ওগুলো লাগবে, মিউনিসিপ্যাল বা পৌরসভা কর থাকলে ওগুলো কাটবে, রাজস্ব কর থাকলে ওগুলো কাটবে, ইন্টারেস্ট সার্টিফিকেট লাগবে, সুদের প্রত্যয়নপত্র, insurance premium receipt, electricity bill লাগবে, আদার ডকুমেন্ট লাগবে। এগ্রিকালচারের ক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্র লাগবে আপনার বর্গা বা বাগ দেওয়ার ক্ষেত্রে। এরপরে হচ্ছে নেসেসারি ডকুমেন্টস, ওগুলো বিস্তৃত না বলে ওগুলো অনেক গভীরের জিনিস। এরপর হচ্ছে income from business, income statement থাকতে হবে, ব্যালেন্স শিট থাকতে হবে, capital gain, financial asset sorry fixed assets, sale documents, চালান copy, T D S, profit certificate from stock market থাকলে ওগুলা। আর আপনার যদি ফাইন্যান্সিয়াল অ্যাসেট থেকে কোনো ইনকাম থাকে, অর্থাৎ আর্থিক পরিসম্পদ থেকে আপনার কোনো যদি ইনকাম থাকে, সেক্ষেত্রে হবে profit interest certificate, dividend warrant copy, cash dividend copy, interest আর প্রফিট ফ্রম সঞ্চয়পত্র, bank interest certificate, D P S F D R এর ক্ষেত্রে লাগবে। আর এগুলো হচ্ছে আপনার রিবেট বা investment related documents, life insurance premium, D P S, approve সঞ্চয়পত্র, union certificate, livestock general provident fund, recognise provident fund, approved superannuation fund, approve benevolent fund ও গ্রুপ ইন্স্যুরেন্স প্রিমিয়াম, জাকাত fund, universal pension scheme, others. আর লাস্টে আমি একটা কথা কথা বলে দিচ্ছি, যারা প্রবাসী ওনাদের প্রতি আমার রিকোয়েস্ট, আপনাদের যে ইনকাম আপনারা বিদেশে থেকে করেন, দেশে পাঠান ব্যাংক চ্যানেলের মাধ্যমে, আপনাদের ওই রেমিটেন্স বা ওই অর্থটা বিদেশ থেকে প্রেরিত অর্থটা করমুক্ত, ওটার উপরে আপনাদেরকে এক পয়সাও কর দিতে হবে না। এক, ওই টাকাটা আপনি দেশে আনার পর ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে আপনি যখন ওই টাকাটা আবার কোথাও বিনিয়োগ করবেন, সাপোজ ডিপিএস করলেন, এফডিআর করলেন, সঞ্চয়পত্র কিনলেন, ব্যবসা বাণিজ্য করলেন, জমি কিনে জমি আবার জমি থেকে কোনো কৃষি ইনকাম করলেন, ওটার উপর ট্যাক্স দিতে হবে। দুইটা ভিন্ন জিনিস। রেমিটেন্সের উপরে কোনো ট্যাক্স দিতে হবে না। রেমিটেন্স যখন আপনি দেশে এনে কোনো কাজে বিনিয়োগ করবেন, ওখান থেকে আপনি যে টাকা পাবেন বা যে প্রফিট পাবেন, ওগুলোর উপর আপনাকে ট্যাক্স দিতে হবে, আপনারা এটা খেয়াল রাখবেন। এটা হচ্ছে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বা আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস যেগুলো লাগে ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে, ওগুলো বললাম। তো আজকে আমি ভিডিওটা এখানে শেষ করব, বা শেষ করার আগে আমি আপনাদেরকে আর আরেকটি পরামর্শ দিচ্ছি, যারা প্রথমবারের মতো এই রিটার্ন সাবমিট করবেন তাদের ক্ষেত্রে বলছি বা তাদের জন্য বলছি, আপনারা নভেম্বর তিরিশের পরও সাবমিট করতে পারবেন। নভেম্বর তিরিশের পরও আপনারা চাইলে এই রিটার্ন সাবমিট করতে পারবেন। নভেম্বর তিরিশের পরও আপনারা চাইলে রিটার্ন সাবমিট করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন।
তো আজকের কন্টেন্ট আমি এখানে শেষ করতে যাচ্ছি বা শেষ করবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু।